আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে যে দেখতে পাচ্ছেন আক্তার হোসেন ভাই, সৌদি প্রবাসী, তিনি তার বাগিনাকে পাঠিয়েছে আজকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করার জন্য। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমরা কীভাবে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিয়ে থাকি। ধন্যবাদ, সবাই পাশে থাকবেন, দেখতে থাকুন পুরো ভিডিওটি। এটা লিঙ্ক পে আউট অ্যাকাউন্ট আমাদের নতুন করে ম্যানুয়াল, এই ম্যানুয়াল তো এখন আমি আক্তার হোসেন ভাইয়ের, আমাদের আক্তার হোসেন ভাইয়ের, উনি সৌদি প্রবাসী, তো এখন বাংলাদেশ থেকে আর কি ওনার এটা সব কিছু নিয়ে আমি এখন সেট আপ করে দিলাম। তো আপনারা সবাই এই জিনিস খেয়াল রাখবেন, যারা প্রবাসী আছেন এরা সেট আপ কিন্তু সৌদি কুয়েত থেকে নেওয়া যায় না, এই জন্য অনেকের সমস্যা হয়ে যায়, সম্মুখীন হয়। তো আমরা এই জন্য ওনার আইডিটা নিয়ে এখন বাংলাদেশ থেকে লগ ইন করে সেট আপ করে দিলাম। সবাই ভালো থাকবেন, আর জেনে শুনে যারা জানে তাদের দিয়ে সেট আপ করে নেবেন। ওকে, আল্লাহ হাফিজ।